লালবাগ কেল্লার ভেতরে প্রবেশ করলেই চোখে পড়ে এই ঐতিহাসিক স্থাপনাটি, পরিবিবির সমাধি। মুঘল আমলের অপূর্ব স্থাপত্যশৈলীতে তৈরি এই সমাধিটি আজও বহন করে এক করুণ ইতিহাস। শোনা যায়, সুবেদার শায়েস্তা খানের কন্যা পরিবিবির অকাল মৃত্যুর পরই এই কেল্লার নির্মাণ কাজ থেমে যায়। পরিবিবির সমাধির পাশেই রয়েছে দস্তরখানা, যা একসময় রাজপরিবারের খাবার, গোসল ও বিশ্রামের জন্য ব্যবহৃত হতো। কেল্লার পেছনেই রয়েছে এই শান্ত পুকুরটি। একসময়ে রাজপরিবারের সৌন্দর্য ও দৈনন্দিন জীবনের অংশ ছিল এই জলাশয়। এই অংশটিকে ঘিরে রয়েছে রহস্য। অনেকে বিশ্বাস করেন এখান থেকেই ছিল গোপন সুড়ঙ্গ, যা জরুরি মুহূর্তে নিরাপদে বের হয়ে যাওয়ার জন্য ব্যবহার করা হতো। আর এটি লালবাগ কেল্লার ভেতরের মসজিদ। সরল কিন্তু মার্জিত এই স্থাপনাটি মুঘল আমলের ধর্মীয় জীবনের প্রতিচ্ছবি।